अगर काला धन लाना धोखा था तो ये नागरिकता देना भी धोखा है। धोखेबाज धोखा ही देता है।
আপনারা দেখছেন P M news three sixty five.
আরে নাগরিকতা কি কোনো প্রসাদের বাতাসা? বিজয়ার পরে নাড়ু, কোন একটা সিন্নি, কোন একটা মিঠাই, চকলেট, একে দেবো ওকে দেবো না, একে বাতাসা দেবো ওকে দেবো না। এটা কি অমিত শাহের বাপের সম্পত্তি যে কাকে দেবে আর কাকে দেবে না সেটা সে ঠিক করবে? নাগরিকতা একটা সংবিধান থেকে আসে, একটা দেশে আইন থেকে আসে। এই নাগরিকতা আইন সংশোধন করার জন্য পার্লামেন্টে দু হাজার ষোলোতে আইন নিয়ে এসেছিল, বিল নিয়ে এসেছিল। আমি মহাম্মদ সেলিম আপনাদের এমপি হিসেবে, বামফ্রন্টের এমপি হিসেবে আমরা তিন বছর ধরে লড়াই করেছি। দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো আমরা বিল পাস হতে দিইনি, কারণ বলেছি ধর্মের নামে নাগরিকতা হয় না। আর যে হিন্দু ভাইদের বলছে নাগরিকতা দেব, মিথ্যে কথা বলছে। আসামে দেখছেন না দুলাল চন্দ্র পাল যে মারা গেল, এরকম ছাব্বিশ জন লোক মারা গেল ডিটেনশন ক্যাম্পে, হিন্দু না মুসলমান? আমরা হিন্দু মুসলমানের কথা বলি না, কিন্তু যারা আজকে বোঝাচ্ছে যে এনআরসি মানে হিন্দু আলাদা মুসলমান আলাদা, তাদেরকে বলি কানুন আন্ধা হতা হ্যায়, আইন অন্ধ হয়, সে হিন্দু মুসলমান দেখে না। যারা মনে করছে মিস কল দিয়ে বিজেপির কার্ড নিয়ে নিলেই বলে আমি বেঁচে যাব, একটু গেরুয়া ঝান্ডা লাগিয়ে দিয়ে জয় শ্রীরাম বলে দিলেই বোধহয় বেঁচে যাব। আসামের বাঙালি হিন্দুদের শিক্ষা নেই, ওখানে হিন্দু আর মুসলমানের নামে ভাগ করলো। নরেন্দ্র মোদী যখন ওখানে ভোটের সময় প্রচার করতে গেলেন, তখনও প্রধানমন্ত্রী হননি। কাছাড়ে, শিলচরে, করিমগঞ্জে, হাইলাকান্দিতে যেখানে বাঙালি উদ্বাস্তুরা থাকে, সেখানে বললেন ভাই সব ঘবরানে কা বাত নেই হ্যায়, হামারা সরকার আয়েগা, হাম আপকো নাগরিকতা দে দেঙ্গে। ওই দিনই ব্রহ্মপুত্র পার হয়ে গোয়ালপাড়ায় গেলেন, যেখানে অসমিয়ারা আছে, সেখানে বললেন যারা ওই পার থেকে এসছে তারা প্রস্তুত থাকো, ভোট হওয়ার পর আমি প্রধানমন্ত্রী হব, বড়িয়া বিস্তার লেকে সর মে বাঁধ কে সবকো উধর চলে জানা পড়েগা। মিথ্যে নিয়ে নিয়ে রাজনীতি করলে এরকমই হয়। তাহলে এক দলকে বললেন তাড়িয়ে দেব, আরেক জায়গায় গিয়ে বললেন রেখে দেব। ভোটের আগে সব বলা যায়, কিন্তু ভোটের পরে। এজন্য আমরা বারবার বলেছি, ভোটের রাজনীতিতে ধর্ম, ভাষা, মন্দির, মসজিদ এই আবেগ নিয়ে খেলবেন না। কেউ কেউ মনে করতে পারে বা এ তো আমার হিন্দুর কথা বলেছে, বা এ তো আমার মুসলমানের কথা বলেছে। আপনাদের বলেনি মমতা ব্যানার্জি ভাঙড়ে মেডিকেল কলেজ করে দেবো মুসলমানদের। নিজে বললে যদি অবিশ্বাস হয়, টিপু সুলতানের ইমামকে নিয়ে, ইমাম বরকতিকে দিয়ে বলায়নি, গার্ডেন নিচে মুসলমান মেয়েদের জন্য নার্সিং কলেজ করে দেবো। ফুরফুরা শরীফের পীরজাদাকে নিয়ে বলেনি এখানে রাস্তা রেল লাইন করে দেবো। গার্ডেন নিচে গিয়ে বলেনি গার্ডেন নিচ থেকে পার্ক সার্কাস রেল লাইন লাগিয়ে দেবো। আনন্দবাজার প্রথম পাতায় ছাপিয়ে দিল। আমরা বলেছিলাম এভাবে হয় না, এভাবে ভাঁওতা হয়। যেমন মোদি বলেছিল प्रधानमंत्री बन जाएंगे, विदेश से काला धन लाएंगे, कुछ नहीं तो आपका खाता में चौदह लाख पंद्रह लाख ऐसे घुस जाएगा, বলেনি। তারপরে কিছু লোককে বলল, ও তোমাদের খাতা নেই, তাহলে ব্যাংকে গিয়ে জনধন খাতা বানাও। সবাই গিয়ে ব্যাংকে লাইন দিয়ে খাতা বানালো। এবার যাদেরকে বলছে নাগরিকতা দেব, তাদেরকে জিজ্ঞেস করুন তো, তোমার ওই জনধন যোজনার পাসবুক খুলে দেখো তো, মোদি চোদ্দ লাখ পনেরো লাখ টাকা দেবে বলেছিল, বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে দিয়েছে? দিয়েছে? अगर काला धन लाना धोखा था तो ये नागरिकता देना भी धोखा है। धोखेबाज धोखा ही देता है। কিন্তু ভাগ করে দেয়, একসঙ্গে সবাইকে বোকা বানানো যায় না। তখন কোনো কেউ বললো ঠিক আছে, এটা তো মুসলমানদের যাবে, আমাদের তো যাবে না। আবার অমনি কেউ কেউ এক হাতে তালি বাজে না, আবার কেউ কেউ বলবে আরে এটা তো, এ তো হিন্দুও কা ফটেগা, মুসলমান কা কুছ নেই হোগা। এইভাবে ভাগ করে দেয়। আসামে এটাই করেছে। যতদিন সেখানকার মানুষ এক কাট্টা ছিল, সেখানে এনআরসি করতে পারেনি। ওখানে বললো লাল হটাও। এই যে এখানকার তৃণমূল দেখছেন, ওখানেও কংগ্রেসকে ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল। আর যেদিন এনআরসি বেরোলো, ড্রাফট রিপোর্ট হলো গত বছর জুলাই মাসে, একদিনের মধ্যে আসাম রাজ্য তৃণমূল কংগ্রেস রাতারাতি ঝান্ডা ছেড়ে দিয়ে সাইনবোর্ড পাল্টে দিয়ে বিজেপি হয়ে গেল। আসাম রাজ্য বিজেপি হয়ে গেল। এরকম সাইনবোর্ড পাল্টে রাজনীতি করে। তাহলে এখানে যারা বলছে না না দিদি বলে দিয়েছে, ও এনআরসি হবে না, তো দিদি নবান্ন দিয়ে বলছেন, কালীঘাটে বলছেন, আর যখন দিল্লিতে যমুনার ঘাটে গিয়েছিলেন, সেখানে অমিত শাহর সঙ্গে যখন কথা বললেন, মোদির সঙ্গে কথা বললেন, তখন কেন বললেন না? বলে বাংলায় থাকলে বাঘের বাচ্চা, আর দিল্লিতে গেলে বেড়ালের বাচ্চা হয়ে যায়। তখন তো বলা উচিত ছিল। তখন বললো না না আমার ভাইপোকে নোটিশ দেবে না। তখন এই রাজীব কুমারকে খুব ঘুরছিল না, সিবিআই খুঁজছিল না, পুলিশ কমিশনার কলকাতার। তখন গিয়ে কি বললো ওখানে? বলল যা করার করে দিন, কিন্তু আমার।